গল্প: এক কাপ চা, এক মানবতা। সন্ধ্যা নামছিল ধীরে। বাজারের কোলাহলে ক্লান্ত হাশেমের মনে জমেছিল একরাশ ব্যস্ততা, যেন জীবনটা কেবল হিসেবের খাতা। হঠাৎ এক চায়ের দোকান, পড়ে থাকা এক টিনের বেঞ্চ, ধোঁয়া ওঠা কাপে এক পশলা শান্তি। চা খেতে খেতে মনের খাতায় ভাবনাগুলো ফুটে উঠছিল অজান্তে। অথচ ফেলে গেল যা সবচাইতে প্রয়োজনীয়, তার ফোন। বাসায় ফিরেই বুকটা কেঁপে উঠল, ফোন নাই। মনে হল কিছু হারানোর নয়, বরং নিজেকেই কোথাও ফেলে এসেছে। ছুটে চলল সে সেই চায়ের দোকানে, চুপ করে বসল, 5 মিনিট, মনে হল সময় থেমে আছে। তারপর এক মৃদু হাসি নিয়ে জিজ্ঞেস করল, মামা, ফোনটা পাইছেন? চা মামা চোখে শান্ত দীপ্তি নিয়ে বললেন, এইটা খুঁজতেছিলেন না? ভুলে রাইখা গেছেন, আমি আগলাই রাখছি। হাশেম স্তব্ধ। কণ্ঠে ধন্যবাদ আটকে গেল। চোখে এক বিন্দু জল, তাতে লুকানো ছিল সমস্ত কৃতজ্ঞতা। সে মুহূর্ত থেকে এক সম্পর্ক গড়ে উঠল, মানবতার, বিশ্বাসের। রোজ বাজার শেষে এক কাপ চা, আর কিছু অনুচ্চারিত কথা।